আজ আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন স্যুপ বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। আর এটা খুব হেলদি এবং টেস্টিও হবে। আর এটা এতটাই হেলদি যে আমার এক বছরের ছোট বাচ্চাও এটা খেতে পারে। স্যুপ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর আর পেঁপের কুচি, সেগুলোই আমি গ্রেটারে এখন গ্রেট করে নেব।
এবার আমি একটা পাত্রে কিছুটা চিকেন নিয়ে তাতে লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। এদিকে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি বাটার, আর তাতে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজের কুচি আর আদা কুচি।
এবার আমি সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চিকেনটাকে আবার দু মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। তারপর গাজর আর পেঁপের কুচিটা এখানে আমি অ্যাড করে দেবো। গাজর আর পেঁপের কুচি এখানে দিয়ে আমি আরও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দেব এক কাপ মতো মুসুরির ডাল। যারা রাত্রের ডিনারে আমাদের মতো ভাত বা রুটি খেতে পছন্দ করে না, তারা এইভাবে এক কাপ মুসুরির ডাল এতে মিশিয়ে নেবেন, দেখবেন পেটটা অনেকটা ভরা থাকবে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে প্রেশারের ঢাকনাটা আটকে তিনটে হুইসেল দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে একটা বাটিতে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে সামান্য জল দিয়ে মিশিয়ে আমি এবার স্যুপের মধ্যে এটা দিয়ে দেব। লঙ্কা কুচিটা আমি শেষেই দিচ্ছি, কারণ আগেই বলেছি এক বছরের আমার ছোট্ট ছেলে আছে,
তার জন্যই আগে তুলে রেখে এখন লঙ্কাটা দিলাম। চিকেন স্যুপটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।